আমি ওইখান থেকে আস্তে আস্তে এলাকা থেকে আর একটু বড়, তারপর আমি উপজেলায় যাব। কিন্তু আমরা যখন এই উপজেলায় কাজ করতে গেছি, আমাদেরকে অনেক অনেকভাবে হেল্প করেছে। আমরা চেয়েছি আলীকদমের মধ্যে আগে যে আলীকদমের মধ্যে যে একটা সমস্যা ছিল, শিক্ষক সংকট, শিক্ষা নিয়ে সমস্যা, স্বাস্থ্য নিয়ে সমস্যা, বিভিন্ন জায়গায় সমস্যা, আমাদের এখানে কর্মসংস্থান নেই আলীকদমে। বলতে গেলে আলীকদমের মানুষ সবচেয়ে গরিব, একদম আলীকদমের মানুষ বেশি গরিব। আমরা চাচ্ছি, আমরা যেটা চেয়েছি চব্বিশের পরে যে আলীকদমকে অন্তত আমার উপজেলাকে আমরা উন্নয়ন করার জন্য আমাদের যে কাজ করার, আমরা রাজনৈতিক দল মিলে আমরা সবাই এক ঐক্য হয়ে আমরা কাজ করবো। আমরা সর্বপ্রথম কাজ করার জন্য চেষ্টা করবো শিক্ষা নিয়ে। আমাদের শিক্ষা খাতে অন্য অন্য এলাকায় আমি প্রায় সময় বলি, প্রায় জায়গায় অন্য অন্য এলাকায় আপনার একশো পার্সেন্ট এ প্লাসের জন্য যুদ্ধ করে, কিন্তু আমার এলাকায় পঞ্চাশ পার্সেন্ট পাশের জন্য যুদ্ধ করতে হয়। এটা হচ্ছে আমাদের দোষ, এটা আমাদের যারা সমাজে যারা উচ্চ উচ্চবিত্ত মানুষ আছে তাদেরই দোষ। তা আমরা সবাইকে একতা করে আলীকদমের মধ্যে কিছু কাজ করার চেষ্টা করতেছি শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে। তা আমি রাজনীতি সোশ্যাল মিডিয়ার আপনাদের আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা আমাদের পাশে থাকেন। আমরা যে কাজগুলো করার চেষ্টা করতেছি, আপনারা যদি আমাদেরকে পরামর্শ দেন হয়তো আমরা অনেক দূর আগাতে পারবো, কারণ আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা পারবো এই আলীকদম এই আলীকদমকে কিছু একটা করার। কারণ আমরা রাজনৈতিক ব্যক্তি নই, আমরা রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে কাজ করতে চাই, আমরা সকল রাজনৈতিক দলের ব্যক্তিদের নিয়ে কাজ করতে চাই। আমাদের মধ্যে একক রাজনীতি করবো এরকম কোনো ইচ্ছা নেই। আমরা আমরা সংগঠন করতে চাই, আমরা আলীকদমের জন্য আমরা স্বেচ্ছাসেবক করতে চাই। আমরা চাই আলীকদমের জন্য আমরা কাজ করবো, সেটা সবার সাথে ঐক্য হয়ে। আমার সবচেয়ে ভালো লাগে আলীকদমকে নিয়ে একটা জিনিস, আমার আলীকদমের সবাই ঐক্য।